পাখি, আমার লক্ষ্মী পাখি।
যাও, তোমার সাথে কোনো কথা নেই। তোমার আসার কথা কখন ছিল?
এখন কয়টা বাজে?
এখন কয়টা বাজে?
এখন 3:30 বাজে।
কিন্তু তোমার তো 3টের সময় আসার কথা ছিল।
হ্যাঁ, আসার কথা ছিল, তা আধা ঘন্টা কি এমন ক্ষতি হয়ে গেছে?
ওই আধা ঘন্টার মধ্যেই এই দুনিয়াতে অনেক মানুষ মরে যেতে পারে, আমিও মরে যেতে পারি।
না পাখি, তুমি এই কথা কয়ে না আমাকে। তুমি মরে গেলে আমি বাঁচবো না পাখি, তুমি এই কথা মোটেও কয়ে না।
জানো তোমার জন্য আমার কত কষ্ট রেহেনি আসতে হয়, ওই যে সোয়াল ম্যাগে খাওয়াইয়ে ঘুম পড়াইয়ে তারপরে হেনি আসতে হয়েছে। আর তুমি, তোমার কিন্তু ভাবগতি ভালো দেখতেছি না।
কেন, আমি আবার কি করলাম?
কেন, সেদিনকে দেখলাম কলেজের সামনে ওই সিমড়ি গিয়ে হাত ধরে তুমি কথা করছো।
ওরে আল্লাহ, ও জায়গা তো আমি একটা আমার পার্সোনাল কাজে গেছিলাম, এই ছাড়া আর কিছু না। আর ওই জাত ধরার কথা করছো, অবশ্য এমনি অন্য একটা বিষয়।
ও তাহলে ঠিকই হাত ধরিলে।
হাত ধরেছিলাম, সে তো আমার খালাতো বোন, এই জন্যই তারে বুঝাচ্ছিলাম লেখাপড়ার কি অবস্থা, এই জন্য, ঠিক আছে, এই ছাড়া আর কিছু না।
ও ও জানো আমি তোমারে কত ভালোবাসি, তোমার জন্য আমি আমার স্বামীরে ত্যাগ করতে পারি, কিন্তু তুমি আমার জন্য কি করতে পারো?
তাই তোমার জন্য আমি অনেক কিছু করতে পারি, এই পৃথিবী একদিকে আর তুমি একদিকে, তোমারে ছাড়া আমি বাঁচবো না পাখি। এই আমি তোমার মাথা ছুঁয়ে করছি,
থাক, আমার মাথা ছুঁয়ে করতে হবে না, তুমি তোমার মাথা ছুঁয়ে খাও, মরো তো তুমি যে মরগে।
এই তুমি আমার মরার কথা ক্ষতি পারলে? এই দুনিয়ায় আমি তোমারে ছাড়া আর কেউ রে ভালোবাসি না, তোমার ছাড়া আমি বাঁচবো না পাখি, বিশ্বাস করো।
তুমি প্রমাণ দিতে পারবা?
তুমি যদি প্রমাণ চাও আমি তোমার এত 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 প্রমাণ দিতে পারবো। তা তুমি যখন প্রমাণ চাচ্ছ তাহলে নাও, দেখো তোমার আমি কত ভালোবাসি।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন। দুজন দুজনার কত যে আপন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ।
এই পাখি, তুমি তাহলে বুঝতে পারিস আমি তোমার কত ভালোবাসি?
বুঝেছি।
তা বুঝিস তখন তাহলে এক কাজ করো, এ জায়গা তো আশেপাশে মেলা লোকজন, এ জায়গা আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না। আমরা একটু ওই পিছন দিকে ওই আড়ালের দিকে একটু যাই চলো।
না, এই ভদ্রপুরে যাব না।
আর দূর, তোমার না আমি ভালোবাসি, তুমি না আমারে ভালোবাসো, আর আসো দিন।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছেই তো যাতিলাম,
কেন, কি হয়েছে?
ওই পরকিয়া চলতিছে।
আচ্ছা, আমি পরকিয়াটা শুনেছি, পরকিয়া নাকি?
পরের বউর সাথে।
তুই চুপ কর, আমি করছি। ওই পরের বোর সাথে ওই ইয়া মিয়া করলে যেটা হয় ওইটাই হচ্ছে পরকিয়া।
আমি এসব বুঝি না বাবা, আমার মানে বাকি একটি।
আপনি চলেন, এই পরকিয়া মারকে ছুটতে হবে। গ্রামের মধ্যে গ্রামের পরিবেশ নষ্ট করে ফেলাচ্ছে এই পরকিয়ায়। আমরা আন্দোলন করতেছি, আপনি চলেন।
তাহলে চলো।
আসেন আসেন।
চলেন হুজুর চলেন।
আস্তাগফিরুল্লাহ।
হুজুর এই হচ্ছে পরকিয়া। ওই ওই ইয়া কিয়া কিয়া, এই সেই পরকিয়া।
ও, এই বিটিরে তো একটু চেনা চেনা মনে হচ্ছে।
চেনা চেনা মনে হচ্ছে হুজুর, তা চিনতেছেন না? ওই যে আসছে যাই সাইন্সার বউ, দুই সল মাইয়ের বসছেন, দুই সল মাইয়ের মা, তাই এই কইরে বেড়াচ্ছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই সামনাটারও তো একটু চেনা চেনা লাগছে।
চিনলেন না? উত্তর ডাঙ্গার শমশের কাকার সোয়াল।
ও তো ছোট মানুষ তো, এর এক বিটির দ্বারে। আস্তাগফিরুল্লাহ। শোনো বাবা, তোমরা যা পারো তাই করো গে, আমি মসজিদের দিক যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম এ লিটু, এই তুই কলেজের মাইয়াকে সহি দেইস না? হ্যাঁ, কলেজের মাইয়া তুই এ ভাবির সাথে কি শুরু করেছিস?
মেহেদি ভাই, তোমার কি কব, এই কলেজের মাইয়েগে এক একটা 7টা 8টা করে বয়ফ্রেন্ড, এই সারা বছর ফেলায় ওরা ওই বয়ফ্রেন্ডকে বাঙায় চড়ায় খায়। আর এই ভাবি, ভাবি তো একাই সায়ানশা। এই ভাবিরে ছাড়া আমি বাঁচবো না নে। তুমি তাতে আমার মারো আর কাটো যাই করো, ভাবিরে ছাড়া আমি বাঁচবো না।
ও, এই জন্যই মানসি কয়, প্রেমে চেনে না জাত কাট আর গমে চেনে না শ্মশান ঘাট।
এ বুঝতে পারিছি রে, এই জন্য কেন গ্রামের জুয়ান ফুয়ান সোয়াল ফুয়ালরা এই ভাবি চাষিকে দিক তাকায়।
হ্যাঁ,
8টা 10টা বয়ফ্রেন্ডের ঘাপা নেই, মানে দুনিয়া অন্ধকার হয়ে যাচ্ছে, বুঝছিস?
এই চুপ কর, গ্রামের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে তো।
বুঝতে পারিস। ও ভাবি, এই তুমি একটা দুধ খাওয়া বাছুরের সাথে কি তাল শুরু করিছো? গ্রামের তো ইজ্জত মান সব শেষ করে দিচ্ছ ভাবি। হ্যাঁ
দেখো, তুমি যদি আমার চোখ দিয়ে তারে দেখতে তাহলে তুমি বুঝতে যে ও আমার কাছে কি।
ও তাই, আর জীবনে যেন কোনোদিনও তোকে এই গ্রামে দেখি না, তাহলে একদম মাইরে সুজাইরে ফেলাবো। আমাকে এই গ্রামে ওই পরকিয়া টিয়া চলবে না, পরকিয়া মুক্ত এলাকা করব। গ্রামের পরিবেশ তোমরা একদম নষ্ট করে ফেলাচ্ছ, আমরা এই পরিবেশ নষ্ট হতে দেব না নে কিন্তু, বুঝছো?
ঠিক কথা।
মাইরে সিধে রে ফেলাবো।
এরে কি দিয়ে যে শেষবো।
যাও যাও, তুমি বাড়ি চলে যাও, সাইসা বাইরে কয়ে নি, যাও
যাও, ওঠো। এই তুই ভাই, ভাবি তুমি বাড়ি যাও।
যাও। এই এ কান্দর কান্দর।
ধর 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 কান ধর।